বসিয়ে দিয়েছি ওদিকে, আর এদিকে সব কোটাকুটি হয়ে গেছে। ঢ্যাঁড়স ভাজা হবে, আলু বেগুন ডাঁটা দিয়ে তরকারি, আর আলু পটল দিয়ে মাছের ঝোল, আর চিংড়ি মাছ, আর এখানে বাটা মাছ, পোনা মাছ, আর ইয়ে মাছ আছে আমাদের, কী বলে পার্শে মাছ, সব রকম দিয়ে মারাও নিয়ে যাবে আমাদের জন্য, দুবেলার জন্য, কালকের জন্য আর আজকের জন্য হয়ে যাবে, রাত্রিরের জন্য পটল আলু তরকারি। এই হচ্ছে আজকে রান্না। আর এই
Good morning.
যে তুমি যে চলে যাবে, তোমার কিরম লাগছে বলো?
খারাপ তো লাগছে, খারাপ লাগবে না?
মন খারাপ লাগছে?
হ্যাঁ, মন তো খারাপ লাগছে।
আমার তো কালকে থেকেই মন খারাপ শুরু হয়ে গেছে।
এখন বেশি কি মেয়ের বাড়ি থাকা উচিত বাবা?
না থাকার কি আছে?
না, ভুল। এলাম, ঠিক আছে, ঘুরে গেলাম কদিন, খুব ভালো লাগলো।
শুনলেন? এই হচ্ছে পুরনো পুরনো মানুষের কথা। যাকে চাটা সব মাই করেছে আজকে, আজকে মা রান্না করবে বলেছে, কারণ কি চলে যাবে, মন খারাপ, তাই জন্য মাই আজকে রান্না করবে। সব জোগাড়যন্ত্রী করে দিচ্ছি, মা একটু করবে। স্কুল যায়নি, বদমাশি করে শুয়েছিল। আর এই বালিশ টালিশগুলো গোছাবো, আজকে তো চলে যাবে, সব বালিশ ওই ঘরে চলে গেছে অর্ধেক। আর এমনি কিরে, দুধ দিয়েছি, দুধটা খা, কেমন লাগছে? মন খারাপ লাগছে? যাও। আর আলু বেগুন ডাঁটা দিয়ে মাছের ঝোল, কালো জিরে ফোড়ন দিয়ে মাছ ভাজা হয়েছে। আর এইটা বাকি আছে, এটা ঝাল হবে। মশলা দিয়ে দিয়েছে মা সব, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, মশলা, নুন দিয়ে এবার ভালো করে কষিয়ে মাছগুলো দেবে। এই যে মাছের ঝোল রেডি, এটা কালকের জন্য তুলে রাখলাম আমাদের, আর এটা হচ্ছে আজকের জন্য।
এটাই দেখো,
পার্শে, হ্যাঁ পার্শে মাছ বসিয়ে দিয়েছে। আর ওইদিকে চিংড়ি মাছের জন্য দুদিকে কড়া বসিয়ে দিয়েছে। আজকে দেরি হয়ে গেছে, তাই 9টা বাজে, এখনই মাসি এসে যাবে, তার জন্য মা বললো দুদিকে বসিয়ে দিই। এই টমেটো সর্ষে ফল ঝাল করা হবে। পটল আলু ভাজা হচ্ছে, আর এখানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে সামান্য নুন মিষ্টি দিয়ে, মিষ্টি মানে একদম নামকা বাস্তা কালারের জন্য কষিয়ে মাছগুলো দিয়ে দেবে, কাঁচা লঙ্কা দেবে, তাহলেই হয়ে যাবে মাছের ঝাল, পার্শে মাছের ঝাল। এবার এটা একটু ভাজা ভাজা হলে এই যে দিয়ে দিল।
এই দিয়ে দিচ্ছি নাকি রে?
কাঁচা লঙ্কা দিয়েছো? কাঁচা লঙ্কা ওখানে আছে।
এখন না, এখন না, সবার লাস্ট।
আর এখানে একটু পরে চিংড়ি মাছ দেবে, ভাজা হবে, তারপরে মশলা।
রসা, আলু পটলের রসা।
হ্যাঁ এই যে পার্শে মাছের ঝাল কমপ্লিট। আর এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছে, এটা ভাজা হবে ভালো, তারপরে মশলা দেবে। মশলা দিচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন আর মিষ্টি। হ্যাঁ চিনি দিচ্ছি। এই যে ঢ্যাঁড়স ভাজতে দিয়ে দিয়েছি। আর বাবার তো টিফিন খাওয়া হয়ে গেছে, ভাইয়ের আর মায়ের জন্য টিফিন করছি, মাখন পাবেছে একটু রুটি। তো ঠিক আছে, রান্না সব হয়ে গেছে, আমি পরে দিয়ে দিয়েছি, জল হচ্ছে। আর আমার হাজব্যান্ড বাবাকে ছাড়তে যাচ্ছে, চলুন চেষ্টা করছি বাবাকে তোলার। আর এই যে স্নান টান কিছু হয়নি আজকে। এই যে আমার হাজব্যান্ড, বাবা, ওই যে চলে যাচ্ছে বাবা।
আস্তে আস্তে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বাবা শিব ঠাকুর, জয় মা সতী। কিরে বাবা চলে গেলে মন খারাপ লাগছে? মোবাইল নিয়ে বসে যাচ্ছি সকাল থেকে, এবার পড়তে বসতে হবে তো। তাহলে মন খারাপ যখন করছে তুমি আর এরম করছো, যাও পড়তে বসে যাও, আন্টি আসবে, চলো যাও। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। বাবা চলে গেল, মনটা এত খারাপ লাগছে না, আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। মনটা এত খারাপ লাগছে কি বলবো আপনাদের সামনে। জানি আমি কোনোদিন এরকম হয় না, কিন্তু এতদিন হয়তো থেকেছে বলেই মনে হচ্ছে এরকম। যাকে এটাই তো জীবন, যা মা বাবা, মা তাও একটু পরে যাবে, কিন্তু বাবা চলে গেলে তো তাই খুব খারাপ লাগছে, বোকার মতো কাঁদছি, কি অবস্থা। যাকে ঠিক আছে, এটাকে আপনারা খারাপভাবে নেবেন না, সব বুঝতেই পারছেন, অনেকদিন ছিল তো, তো সেই জন্য মনটা একটু খারাপ, আর কিছুই না। যাকে তো মোটামুটি সব রান্না তো হয়েই গেছে, আমার হাজব্যান্ড ছাড়তেও চলে গেল, দেখতেই পেলেন। মা গেছে স্নান করতে, ভাইয়ের স্নান হয়ে গেছে, আমার ছেলেরও স্নান হয়ে গেছে, আমার আর হাজব্যান্ডের বাকি আছে, আমার হাজব্যান্ড এসে করবে। করে এসে ঠাকুরেরটা আজকে তো খোলা হবে, যেহেতু অম্বুবাচী ছেড়ে গেছে কালকে, গতকাল রাত্রিরে, তো আজকে পরিষ্কার টরিষ্কার করা হবে, পুজো টুজো হবে, কিন্তু জগন্নাথ দেবের মুখটা খোলা হবে না। তো আমি তারপরে যাবো স্নান টান করে এসে, তারপরে বাবা বলছি সরি, মা আর ভাই খেয়ে তারপরে বেরোবে দুপুরবেলা, মানে 2:30 3টে নাগাদ। তো ঠিক আছে, আপাতত এখন আমি একটু বসে, আমি পরে আসছি আবার। খাইয়ে দিচ্ছে ছেলেকে, ডাল দিয়ে ঢেঁড়স ভাজা দিয়ে আগে খাচ্ছে। আর এই হচ্ছে মায়ের এই সুন্দর একটা আলু দিয়ে ডাঁটা দিয়ে বেগুন দিয়ে ঝোল। কিরে তাড়াতাড়ি করে খা, আন্টি আসবে,
দেরি আছে।
চলো। রেডি হয়ে গেছে। আর আমার ছেলেকে এক বকা খেয়েছে, পড়াশোনা ঠিক মতো করছে না, আন্টির কাছে বকা খেয়েছে, আমার কাছেও খেয়েছে। আর সব তৈরি হয়ে গেছে, আমার ভাই গেছে জামা কাপড় পরতে, এবার বেরিয়ে যাবে। 2:45 বাজে, মনটা খারাপ হয়ে গেছে সবার। মা মন খারাপ লাগছে?
খুবই মন খারাপ লাগছে। মন খারাপ লাগবে না, মেয়ের বাড়ি থেকে যাচ্ছি, মন তো খারাপ লাগবেই।
আবার আসবে?
হ্যাঁ নিশ্চয়ই, আবার কদিন পরেই তো আবার আসবো।
হ্যাঁ, তবুও অনেকটা দিন আমাদের কাছে।
অনেক আসবো।
যাকি ঠিক আছে, চলুন আমি পরে আসছি আবার, যখন যাবে তখন শেয়ার করছি।
অভ্র কে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই জানাবো।
আবার দু হাতে,
তোমাকে বলে পারা যায় না রে।
দু হাতে কেন করে?
যে বেরিয়ে যাচ্ছে, টাটা, দেখে যাবে।
হ্যাঁ দেখে যা, মারিস না, যেরকম ভাবে বললাম।
হ্যাঁ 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 হ্যাঁ, কোথাও তো আর বেরোনো হয় না,
জি না রে বাবা,
দেখে দেখে যাবে, আর মন খারাপ করবে না।
হ্যাঁ না তুইও মন খারাপ না, মারিস না।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ভাই আর আমার ছেলে আর আমার মা বেরোবে। এই যে আমার নিচে হাজব্যান্ড, ওই যে মনে হয় এসে গেছে, গাড়ি এসে গেছে মনে হচ্ছে। মা বেরোবে এক্ষুনি, পায়ে ব্যথা না।
ওই যে মা বেরোচ্ছে। টাটা। হ্যাঁ দেখে যেও। ওই যে মনটা এত খারাপ লাগছে কি বলবো আর, কাউকে তো কিছু বলা যায় না, নিজের মতো একা একা থাকে। টাটা। গাড়ি ওই যে সামনে একটুখানি দেখা যাচ্ছে, ওই যে চলে যাচ্ছে।
হুম, এত কান্নাকাটিটা কিসের দিকে তাকাও? হ্যাঁ, কষ্ট হচ্ছে কোথায় মনে? তাকিয়ে বলো কথা, সবাইকে দেখাও তুমি কত কাঁদছো। কেন কাঁদছোটা কেন? আবার তো আসবে টিকলা বাবা। হ্যাঁ দেখুন কি কাঁদছে, দেখুন বেচারা। দেখি মুখটা দেখি, ওরে বাবা লে, কাঁদে না শোনা, আবার যাবো আমরা শোনা, আবার টিকলা বাবা আসবে। কাঁদে না, ভালো ছেলে, কাঁদে কেঁদে না শোনা, কেঁদে না। জগন্নাথ দেবকে তো খোলা হয়নি, কিন্তু এমনি পর্দা খুলে দেওয়া হয়েছে, সন্ধ্যে দেওয়া হয়েছে বলে এখন ঢাকা পড়ে গেছে আবার। আর এখন বাজে 7টা বাজতে 5 মিনিট বাকি। গুড ইভিনিং। হাঁটাচলা করেছি আজকে, অনেক দিন পর হাঁটাহাঁটি করলাম। বাবা মারা ছিল সেই জন্য ঠিকঠাক মতো করা হয়নি, করিনি বলতে গেলে। সেই পুরী যাওয়ার আগে যা করার করেছিলাম, তারপর থেকে আসার পর থেকে আর শরীরটা মাঝে খারাপ হয়ে গেছিলো। তারপরে তো জামাই ষষ্ঠী টামাই ষষ্ঠী আসলো, সবাই এসছে, এই আজকে গেল। তো আজকে থেকেই শুরু করলাম হাঁটাহাঁটি আবার আগের মতো। আর রুটি করার লোক চলে এসছে। আজকে আমার ছেলের আমার হাজব্যান্ডের বায়না হয়েছে যে পরোটা খাবে, যেহেতু ওই কী বলে ছক্কা করা আছে সেই জন্য তো পরোটাই করাচ্ছি অল্প করে তেল দিয়ে। আর খুবই মনটা খারাপ লাগছে, বাবা মা ফোন করেছিল, মানে আমার ছেলে তো কান্না অবশ্য দেখেছেন আপনারা, আর আমারও কান্না মানে কাঁদতে বাকি নেই, আমিও কেঁদেছি। এতদিন তো বললাম, আগেও বলেছি, এতদিন তো কোনো দিন থাকিনি, এই প্রথমবার এতদিন থেকেছে। প্রত্যেকবারই মন খারাপ হয়, কিন্তু এবার জানি অতিরিক্ত মন খারাপ হচ্ছে। তো ঠিক আছে, আপাতত এখন একটু বসি, রেস্ট নিই, চুল টুলগুলো শোকাই, আমি আবার পরে আসছি। খাবার ওই আমি সেদিনকে করেছিলাম, মানে কালকে ওই কী বলে নামটাই ভুলে যাচ্ছি, নানা রকম সবজি দিয়ে যেটা ছক্কা বলে, কালকে তো খাওয়া হয়নি, চাউমিন খেয়েছিলাম বলে, তাই আজকে এই পরোটা আর ছক্কা দিয়ে রুটি খাচ্ছি। আর আমার এইদিকে ছেলে কান্নাকাটি আবার শুরু করেছে, এইমাত্র কথা বললো বাবা মার সাথে। তো ঠিক আছে, খাওয়া দাওয়া সেরে নিই পরে। এখনও কান্নাকাটি করে যাচ্ছে দেখুন, এই এ কি কান্নাকাটি এরকম করে কেউ? খাওয়া দাওয়া তো হয়ে গেছে। আমি আজকে সন্ধেবেলাতেই মানে হাঁটার পরে এত খিদে পেয়েছিল,
আমি তখনই খেয়ে নিয়েছিলাম পরোটা আর ওই তরকারি। তো অনেক তাও পরোটা রয়ে গেছে, আর ছেলে আর হাজব্যান্ড কি এইমাত্র খেয়ে দিয়ে উঠলো, সব কিছু কাজ গোছানো হয়ে গেছে। মনটা তো সত্যিই খুব খারাপ, সবাই কালকে ভর্তি ঘরে ছিল আর আজকে একদম ফাঁকা। তার মধ্যে বুঝতেই পারছেন আমার ছেলের মানে অবস্থাটা, ছেলের এই জন্য আমার বাবা মা আসতে চায় না, এত কান্নাকাটি ও করে, এত কান্নাকাটি করে না, আমার বাবা মার এত মন খারাপ হয়ে যায়, সেই জন্য আসতে চায় না। তো যাক গিয়ে আর কিছু দেখানোর নেই, এবার শুয়ে পড়ি। কালকে ছেলের স্কুল আছে, আজকে তো গেল না বদমাশি করে। ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কালকে দেখা হবে।